হাই, আজকে হচ্ছে জামাই ষষ্ঠী, আর এখন বাজে রাত্রির আড়াইটা। আমরা এখন জেগে আছি। ওদিকে আমার হাজবেন্ডও ফোন দেখছে, জানি না কখন ঘুমাবো। আর আমাদেরকে উঠতে হবে সাড়ে পাঁচটায়, মাত্র তিন ঘন্টা ঘুমাতে পারবো। দেখি কখন উনি ঘুমান। তারা আজকের পুরো ব্লগটা দেখতে থাকো, মিস করো না।
তো যেমনটা তোমরা দেখলে, আমরা কিন্তু রাত্রির আড়াইটা পর্যন্ত জেগেছিলাম, আর মহারানী ঘুমিয়েছিল প্রায় তিনটে কি সাড়ে তিনটে, তাই আর সাড়ে পাঁচটায় ওঠা হয়ে ওঠেনি। ওটা উঠতে উঠতে প্রায় সাড়ে ছটা বেজে গেছিল। তাই উঠেই ঝটপট স্নানটা সেরে নিয়ে মায়ের সঙ্গে বেরিয়ে পড়েছি ষষ্ঠীতলা যাওয়ার জন্য। ওই যে দেখতে পাচ্ছ বড় গাছটা, ওই গাছটার নিচে মা ষষ্ঠীর পুজো করা হয়। দেখতেই পাচ্ছ অলরেডি অনেক মানুষ চলে এসেছে পুজো দেওয়ার জন্য। যত বেলা বাড়বে তত ভিড়ও বাড়বে। আর আমরা তাড়াতাড়ি এখানে পুজো দিতে এসেছি তার একটাই কারণ, কারণ আমরা পুজো দিয়ে প্রসাদ নিয়ে যাব তারাপীঠ আমার মায়ের কাছে আশীর্বাদ নিতে। হয়ে গেছে আমাদের পুজো দেওয়া। এখানে মা মা ষষ্ঠীকে প্রণাম করছে। আর এই যে এটা হচ্ছে আমাদের হোমতলার মন্দির। তোমরা নিশ্চয়ই এই মন্দিরটা গাজনের সময় আমার ভিডিওতে দেখেছো। আর এখানে প্যান্ডেল হচ্ছে কেন জানো? কারণ সামনেই আছে আমাদের হনুমানজির পুজো। চলো এবার তাহলে বাড়ি যাওয়া যাক। বাড়ি এসেই আমার শাশুড়ি মা আমাকে এবং আমার বরকে ফোঁটা দিয়ে নিয়েছিল, কিন্তু তার ক্লিপিংস আর নেওয়া হয়নি। এরপর আমি আমার সোনাকে আশীর্বাদ দিয়ে নিয়েছিলাম। আশীর্বাদ দেওয়ার পরে হাতে বেঁধে দিয়েছিলাম মা ষষ্ঠীর সুতো। এবার ওর ঠাম্মা ওকে আশীর্বাদ করছে। আশীর্বাদ পর্ব শেষ, এবার যাব তারাপীঠ। তারাপীঠ এসে প্রথমেই আমার মা তার নাতনিকে আশীর্বাদ করে নিচ্ছে।
এরপর জামাইয়ের পালা। মায়ের জামাই এতটাই ব্যস্ত যে তাকে আশীর্বাদ নেওয়ার সময়ও ফোনে কথা বলতে হচ্ছে। এবার গিফট দেওয়ার পালা। মা তার জামাইয়ের জন্যেও জামা প্যান্ট কিনে রেখেছিল দেবে বলে, কিন্তু তাড়াহুড়োর চক্করে সেটা সেই মুহূর্তে দিতে ভুলে গেছিল। সব শেষে মা করে নিয়েছিল আমাকে আশীর্বাদ। এই যে, এই ছিল আমার সেদিনের ব্রেকফাস্ট। আর এটা ছিল তাদের আদরের জামাইয়ের জন্য। আর এবার দেখে নাও লাঞ্চের মেনু। আচ্ছা, লাঞ্চে কি কি ছিল মেনুগুলো দেখে আমাকে কমেন্টে ঝটপট জানিয়ে দাও তো। তাহলে আজকের মতো এটুকুই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।